আপনি ছাড়েন, আপনি আপনি ছাড়েন।
এদিকে আসেন, সব আপনার, আপনি তো চাপাবাজ বলছেন, চাপাবাজ, এদিকে আসেন, আপনি এদিকে আসেন, এদিকে আসেন।
না না,
কিতাব, এই কিতাবের এখন খণ্ডন দিয়ে যাইবেন, আসেন এদিকে, কিতাব থেকে দেখবেন, দাঁড়ান, এখন প্রমাণ করে দিবেন আপনি, এটা আপনি কিতাব থেকে প্রমাণ করবেন।
ছাড়েন ছাড়েন। আপনারাই আপনারাই চাপাবাজ, আপনারাই চাপাবাজ।
এদিকে আসেন, এই মোল্লা এদিকে আসেন, এদিকে আসেন। এই হাদিস এখন আপনি এখন খণ্ডন করবেন। চাপাবাজ বলছেন না, বলছেন কিতাব সম্পর্কে কোনো নলেজ নাই।
কি করবেন
আপনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো বার, আপনি এটা আপনি বুঝাইবেন, আমি বুঝি না, আপনি এখন বুঝাইবেন।
আপনি কিতাব বুঝেন? আপনি কিতাব বুঝেন? আপনি বুঝেন কিতাব?
আচ্ছা আপনি তো বুঝেন।
আমরা আমরা।
ওরা খেলেন পাস করলি হুজুর। প্রিয় দর্শক দেখুন, একটা কিতাবের একটা কিতাব একটা পৃষ্ঠা পড়ার কথা বলতেছে ওই ভাই, যে তুমি আপনি একটা পৃষ্ঠা পড়ে যান, একটা পৃষ্ঠা পড়ে যান। না আমি কিতাব পড়বো না। তার মানে এতক্ষণ সে কিন্তু বক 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 করেছিল তার সঙ্গে। এখন যখন ওই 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 লোকটা যখন আলেম যখন কিতাব খুলে দিলেন যে আপনি এটা বের করেন পড়েন, না আমি কিতাব পড়বো, তার মানে কিতাব পড়তে পারে দন্তান্ন একার না। কেমন একটা ধরা গেল, লজ্জাতে ব্যাপার স্যাপার। আরে ভাই, আপনি কিতাব পড়তে পারেন না, আপনি আলেম না, আপনি কেন বলেন, আপনারা কেন বলেন মিলাদুন্নবী নিয়ে কথা বলেন, সিরাতুন নবী নিয়ে কথা বলেন, মিলাদ কিয়াম নিয়ে কথা বলেন, হ্যাঁ এই সমস্ত কথা নিয়ে কেন বলেন বলেন? আপনি তো আলেম না। আমি হয়তো আপনি কে বা কারা, আপনি মাথায় পাঁচকলি টুপি লাগিয়ে আপনি একটা কিতাব পড়তে পারেন না, কিতাব পড়ার কথা বলতে আপনি চলে যান, কারণটা কি বলেন? আপনি এমন একটা ধরা খেয়েছেন, এটা হলো আসল ধরা। কারণ আপনি শুধু এলমিয়াত এলমিয়াত করেন, এলমিয়াতে কথা বলেন। আমি জানি না আপনি হয়তো কোনো আলেম কিনা, আপনি আলেম কিনা আমি জানি না, কিন্তু আপনি তো গায়ে পাঞ্জাবি, মুখে দাড়ি, মাথায় পাঁচকলি টুপি, আপনি কিতাব পড়তে পারেন না। আর যদি আপনি নিজেকে আলেম দাবি করেন তাহলে তো হইল না। প্রিয় দর্শক, অবশ্যই আমি বলবো যারা বেশি ফালাফালি করবেন এদেরকে কিতাব ধরে দিবেন, বলে পড়েন আপনি দেখি। আমি চ্যালেঞ্জ করে একটা কথা বলতে পারি, আহলে হাদিস অধিকাংশ লোক কিতাব পড়তে পারে না, তা বাংলা কিতাব পড়ে, বাংলা বুখারী, বুখারীতে আসছে এই বুখারীতে, আরে ভাই বুখারী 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 কি তুমি পড়ছো পারো, পড়তে পারো তুমি বুখারী? তো বাংলা শিক্ষিত মানুষ বুখারী বুখারী পড়ে কেন? এটা কেন হচ্ছে না কেন? আপনি বুখারী পড়তে পারেন না, আপনি আপনি আবারত পড়তে পারেন না আরব দিয়ে, আপনি বলেন বুখারীতে এই আসছে, আপনি বুখারী দলিল দেওয়ার অনুমতি আপনার নাই। অনেক আহলে হাদিস আছে বুখারী দেখেই না জীবনে, দেখেই না, কিন্তু বুখারীর দলিল যে মুখ বুখারীতে আসছে, মুসলিমে আসছে। একটা আছে না ওই যে ভারতের রাহুল বাদাস, বাদাস নামটা নাকি যেন, বুখারী মুসলিম তিরমিজির উদ্ধৃতি দেয়, অত সব বাংলা কিতাব। রাহুল বাদাস সে তো না আলেম না, সে চটি কিতাব পড়ে পড়ে দলিল দেয়, তারাবি নামাজ বিশ রাকাত না, এই সে বংশং, এই সমস্ত লোকের কথা, এই সমস্ত থার্ড ক্লাস লোকের কথা কান দেবেন না। যদি থার্ড ক্লাস লোকের কান দেন, এই একটা ধরা খাইছে না, দেখছেন না ধরা খাইছে পাস করলি, তার মধ্যে ধরা খাইতে হবে। দর্শক শেয়ার দিয়ে সাথে থাকুন।